প্রিয় দর্শক, চলচ্চিত্র জগতে বিভিন্ন খবরাখবর নিয়ে বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান বক্স অফিসে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমি সাদিয়া মাহি। আজকের বক্স অফিস অনুষ্ঠানে আমরা ডুব দেব রূপালী পর্দার গভীরে, যে ছবিগুলো ইতিমধ্যে সাড়া ফেলেছে এবং যে ছবিগুলো আলো ছড়াতে আসছে তার নেপথ্যের সব কথা, বিশেষ প্রতিবেদন এবং অজানা তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। চলচ্চিত্র দুনিয়ায় ঘড়ির কাঁটার তালে তালে বদলে যাচ্ছে পরিস্থিতি, জন্ম নিচ্ছে নিত্য নতুন গুঞ্জন এবং চমকপ্রদ ঘটনা। আর তাই দেরি না করে অনুষ্ঠানের শুরুতেই চোখ রাখবো এক নজরে টুকরো খবরের দিকে।
টেলিভিশন নাটকের স্বর্ণযুগের অন্যতম জনপ্রিয় মুখ অভিনেত্রী রিচি সোলাইমান। মানসম্মত বহু কাজ দিয়ে তিনি দর্শকদের ভালোবাসা অর্জন করেছেন। একসময় কাজ কমিয়ে প্রবাসে পাড়ি জমিয়েছিলেন এই গুণী শিল্পী, ফলে তাকে আর সেভাবে ছোট পর্দায় দেখা যায় না। তবে সম্প্রতি এক অনুষ্ঠানে হাজির হয়ে রিচি সোলাইমান ফিরে গেলেন তার পুরনো দিনগুলিতে। জানালেন সেই সোনালি দিনগুলোর কথা আজও তার মনে পড়ে।
আমাদের সময় ভিউজ ফলোয়ার্স ছিল না, আমাদের সময় আমরা অ্যাক্টিং করতাম, ভালো অ্যাক্টিং করার চেষ্টা করতাম, আমরা টাকার পিছনে কখনো ছুটিনি, ভালো কাজ করার চেষ্টা করেছি, ভালো ডিরেক্টরের কাজ করার চেষ্টা করেছি।
প্রায় তিন দশক ধরে লাইট, ক্যামেরা আর অ্যাকশনের জগতে বিচরণ করা এই অভিনেত্রী এবার তার দীর্ঘ অভিনয় জীবনে প্রথমবারের মতো আসছেন বড় পর্দায়।
রিসেন্টলি আমি একটা ফিল্মে কাজ করতে যাচ্ছি, ডিরেকশন দিচ্ছে রাজীব সালেহীন।
খুব দ্রুতই প্রথম চলচ্চিত্রে তার কাজ শুরু করতে চলেছেন রিচি। তার এই প্রত্যাবর্তনে উচ্ছ্বাসিত দর্শক এবং চলচ্চিত্র মহল। সময়ের আস্থাবান নির্মাতা রায়হান রাফির নারী প্রধান গল্পে নির্মিত সিনেমায় দেখা যাবে সম্ভাবনাময় অভিনেত্রী নাফিসা তুষিকে। নারী প্রধান গল্প হলেও সিনেমায় থাকবে পুরুষ চরিত্রের শক্তিশালী ভূমিকা। গুঞ্জন শোনা গেছে ছবিতে থাকতে পারেন চঞ্চল চৌধুরী বা শরীফুল রাজ। সিনেমাটি নির্মিত হবে কানন ফিল্মস থেকে, দ্রুতই আসবে আনুষ্ঠানিক ঘোষণা, তারপরেই শুরু হবে শুটিং। সব ঠিক থাকলে দু হাজার ছাব্বিশ সালের ঈদ উল ফিতরে প্রেক্ষাগৃহে মুক্তি পাবে সিনেমাটি। এবার প্রযোজনায় আসছেন জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিন। ফোরিং ফিল্মস নামে প্রতিষ্ঠানের মাধ্যমে তার জীবনে নতুন অধ্যায় শুরু করছেন তিনি। জানা যায় এবছরের শেষ দিকে তার গাওয়া গানের ভিডিও প্রকাশের মধ্য দিয়ে আনুষ্ঠানিক যাত্রা শুরু করবে নতুন প্রযোজনা প্রতিষ্ঠান। তারপর ধীরে ধীরে শুরু করবেন নাটক এবং চলচ্চিত্র প্রযোজনাও।
দীর্ঘ দু বছরেরও বেশি সময় ধরে বড় পর্দা বা ওটিটিতে অনুপস্থিত ছিলেন দেশের জনপ্রিয় অভিনেত্রী বিদ্যা সিনহা মিম। দু হাজার তেইশ সালের অক্টোবরে জিতের বিপরীতে ঢালিউডের মানুষ সিনেমায় তাকে সব শেষ দেখা গিয়েছিল। এরপর সরকারি অনুদানের দিগন্তে ফুলের আগুনে শুটিং শেষ করলেও তার কোনো নতুন কাজ মুক্তি পায়নি। অবশেষে সেই বিরতির পালা শেষ। মিম ঘোষণা করেছেন দু হাজার ছাব্বিশ সাল হবে তার কামব্যাক বছর। ইতোমধ্যে তিনি নতুন একটি সিনেমা এবং একটি ওয়েব সিরিজ শুটিং শেষ করেছেন। হাতে আছে আরও বেশ কয়েকটি সিনেমা এবং সিরিজের কাজ। মিমের ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন নতুন বছরে মিমের চমকের অপেক্ষায়। চলে গেলেন চাঁদের আলো খ্যাত বাংলা চলচ্চিত্রের বর্ষিয়ান নির্মাতা শেখ নজরুল ইসলাম। একই সঙ্গে নির্মাতা, সংলাপ ও চিত্রনাট্যকার, গীতিকার ও অভিনেতা হিসেবে পরিচিত ছিলেন তিনি। চলচ্চিত্রে পথচলা শুরু হয় খান আতাউর রহমান ও জহির রায়হানের সহকারী পরিচালক হিসেবে। পরবর্তীতে একক নির্মাতা হিসেবে চাবুক, চাঁদ, এতিম, নাগিন, বিধাতা, চাঁদের হাসি, মা বড় না বউ বড় সহ বহু চলচ্চিত্র নির্মাণ করেন। অন্যদিকে তোরে এত ভালোবাসি আর বলবো কতবার এমন অ্যাকশনে সবাইকে চমকে দিলেন জনপ্রিয় চিত্রনায়ক আরিফিন শুভ। জান্নাতুল ফেরদৌস ঐশীর সঙ্গে ছবিটি প্রকাশ হতেই রহস্য পরিণত হয় চাপা উত্তেজনায়। তবে কি সত্যি সত্যি প্রেমে ডুব দিলেন শুভ? অন্যদিকে ঐশী যেন সেই কথারই প্রতিধ্বনি হয়ে লিখলেন, যদি হারাস একটি বার মরে যাব শতবার। এভাবেই নূর সিনেমার প্রচার শুরু করেছেন এই দুই অভিনেতা অভিনেত্রী। আরিফিন শুভ ও জান্নাতুল ঐশী অভিনীত নূর সিনেমাটি মুক্তির অনুমতি পেতে দু হাজার বাইশ সালের জুলাইয়ে তৎকালীন সেন্সর বোর্ডে জমা দেওয়া হয়। ছাড়পত্র প্রাপ্তির প্রায় তিন বছর পর জানা গেল নূর সিনেমাটি অবশেষে চলতি মাসেই মুক্তি পেতে যাচ্ছে ওটিটিতে।
জঙ্গলি মুক্তির পর একটা লম্বা বিরতি, সবাই ভাবছিলেন পরবর্তী ছবি কি হবে। অবশেষে নীরবতা ভাঙলেন চিত্রনায়িকা শবনম বুবলি। তিনি আসছেন ঢাকাইয়া দেবদাস নিয়ে, সঙ্গে থাকছেন সময়ের প্রতিশ্রুতিশীল অভিনেতা আদর আজাদ। সম্প্রতি ঢাকায় এক জমকালো সংবাদ সম্মেলনে ছবিটির গল্প, নির্মাণ পরিকল্পনা এবং অন্যান্য বিস্তারিত তথ্য প্রকাশ করা হয়। এই জুটির রসায়ন পর্দায় কতটা সাড়া ফেলবে সেই অপেক্ষায় এখন দর্শক।
বাংলাদেশের চলচ্চিত্রে আসছে প্রেম বিরহের গল্পের নতুন সংযোজন ঢাকাইয়া দেবদাস। সম্প্রতি অনুষ্ঠিত সিনেমাটির জমকালো সংবাদ সম্মেলনে নায়িকা শবনম বুবলি হাজির হন ঘোড়ার গাড়িতে চড়ে। নায়িকাকে স্বাগত জানায় পুরো টিম। সিনেমায় বুবলির বিপরীতে আছেন আদর আজাদ। এর আগে তারা তালাশ, লোকাল এবং পিনিকের মতো সিনেমায় একসঙ্গে কাজ করেছেন।
নাম যেহেতু ঢাকাইয়া দেবদাস, তাই গল্পেও থাকছে দেবদাসের উপস্থিতি, তবে সেটার নতুন আঙ্গিকে, নতুন রূপে, যেখানে থাকবে প্রেম বিরহের গভীর বোধ।
এটা অনেক বড় একটা চ্যালেঞ্জিং ক্যারেক্টার আমার জন্য হতে যাচ্ছে। তো আশা করছি ইনশাল্লাহ সবাই যখন, দর্শকরা যখন দেখবে, যখন আমার সাংবাদিক ভাই বোনেরা দেখবেন, তাদের যখন ফিডব্যাক পাবো, তখন মনে হবে যে আসলে কেমন করতে পেরেছি। তবে ডেফিনেটলি খুব চ্যালেঞ্জিং ক্যারেক্টার।
সিনেমায় আধুনিক যুগের ব্যর্থ এক প্রেমিক হিসেবে আবির্ভূত হচ্ছেন আদর আজাদ।
শুধুমাত্র এখানে প্রেম বিরহ নয়, এখানে কৃষ্টি কালচার থেকে শুরু করে সবকিছু আছে। একটা ক্যারেক্টারের কি বলে যে যেরকম স্টার্টিংটাও দরকার, ল্যান্ডিংটাও দরকার, কিছু পয়েন্ট থাকে, আপ পয়েন্ট, লো পয়েন্ট, তো এইগুলোর একটা মিক্সড একটা ব্লেন্ড আপ ব্লেন্ড আপ আছে।
এবং এটা আমাদের ঢাকা।
সিনেমাটি পরিচালনা করেছেন জাহিদ হোসেন।
ওনাদের যে গল্পগুলো যাবে সেখানে প্রেম বলেন, গান বলেন, দুঃখ বলেন, কষ্ট বলেন, সব কিছুই রিচুয়ালের মধ্যে নির্ভর। এমনভাবে জড়ায় থাকে, মানে জড়ায় আছে ঢাকার কালচারটা, যে আপনারা কল্পনাও করতে পারবেন না। তো সেটা ছবির মধ্যেই আমি নিয়ে আসবো।
পুরান ঢাকার মানুষ, সমাজ ও সংস্কৃতির পটভূমিতেই নির্মিত হবে সিনেমা ঢাকাইয়া দেবদাস। আগামী জানুয়ারিতে সাকরাইন উৎসবের সময় শুরু হবে সিনেমার শুটিং।
বেশ কিছুদিন আগে শোনা গিয়েছিল দেওয়া হবে চলচ্চিত্র শিল্পের সর্বোচ্চ সম্মাননা জাতীয় চলচ্চিত্র পুরস্কার দুই হাজার তেইশ। সেজন্য গঠন করা হয় কমিটি, শেষ হয় তাদের কার্যক্রম। কিন্তু অজানা এক কারণে এখনও ঘোষিত হয়নি সেই কাঙ্ক্ষিত তালিকা। এই অচল অবস্থা কাটানোর জন্য গুঞ্জন উঠেছে দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের পুরস্কার দেওয়া হবে একসাথে। কিন্তু কবে আসবে ঘোষণা আর কবেই বা বসবে পুরস্কার প্রদানের আলো ঝলমলে সেই জমকালো আসর?
চলচ্চিত্র শিল্পের বিকাশ ও উন্নয়নে যারা অসামান্য অবদান রাখেন তাদের রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিতে উনিশশো পঁচাত্তর সালে প্রবর্তিত হয় জাতীয় চলচ্চিত্র পুরস্কার। কিন্তু এই সম্মানজনক আয়োজনে মাঝে মাঝেই ঘটে ছন্দপতন। যেমন উনিশশো একাশি সালে জুরি বোর্ডের চোখে যোগ্য কাজ না পড়ায় পুরস্কার দেয়া হয়নি। এমনকি দু হাজার আট সালে একবারে চার বছরের পুরস্কার ঘোষণা করতে হয়েছিল। দীর্ঘসূত্রিতার এই চিত্র আজও বিদ্যমান। দু হাজার পঁচিশ শেষ হতে চললেও এখনও দেয়া হয়নি দু হাজার তেইশ সালের পুরস্কার। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে অতিরিক্ত সচিবকে সভাপতি করে জানানো হয়, পুনর্গঠিত জুরি বোর্ডের মোট সদস্য তেরো জন। চলে জুরি বোর্ডের কাজ, হয় শেষও।
আঠাশটা ক্যাটাগরিতে আমরা মূলত হচ্ছে যে সিনেমাগুলো দেখেছি। দশের ভিতরে মার্কস দেওয়া হবে, প্রত্যেকটা কমিটি মেম্বাররা সিনেমাটা দেখবেন এবং বসিয়ে এটা সিলগালা করা হয়। আমি নিজে সিলগালা করেছি। পরবর্তীতে এটা অফিসে রাখা হয়েছে, শেষে গিয়ে এটা সবার সামনে বসে টেবুলেশন করা হয়েছে, মানে একটা মাস্টার শিট এটা নিয়ে আসা হয়েছে।
কিন্তু পুরস্কার প্রদানের দেরি হওয়ার কারণ কি?
অক্টোবরের শুরুর দিকে সাধারণত জাতীয় পুরস্কারের কমিটিতে যারা থাকেন তারাই ডিনারে থাকেন। তা আমাদের কয়েকজন সদস্য ওখানে ছিলেন, তো সেখানেও এই বিষয়ে প্রশ্ন উঠেছে। তো তখনও বলা হলো যে শিগগিরই দেওয়া দেওয়া হবে।
চলচ্চিত্র সমালোচকদের মতে, সঠিক সময়ে স্বীকৃতি না পেলে শিল্পীদের মধ্যে হতাশা চলে আসে, যা তাদের কাজের স্পৃহা কমিয়ে দেয়।
চলচ্চিত্রে যারা আসলে সারা বছর মানুষের বিনোদনের জন্য কাজ করে যান, তাদেরও এক ধরনের উৎসাহ উদ্দীপনার প্রয়োজন হয় এবং সেটা যদি রাষ্ট্রীয়ভাবে দেওয়া হয় সেটি আমার মনে হয় যে খুবই তাদের জন্য অনেক ইতিবাচক ভূমিকা রাখে।
চলচ্চিত্র সংশ্লিষ্টরা এক বাক্যে বলছেন, ভঙ্গুর এই ইন্ডাস্ট্রির জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রতি বছরের পুরস্কার প্রতি বছরই দেয়া উচিত।
জাতীয় পুরস্কার তো এখানকার এই আমাদের এই ভঙ্গুর ইন্ডাস্ট্রির জন্য খুবই একটা বড় ইন্সপিরেশন। তো এক্ষেত্রে দু হাজার তেইশেরটা এখনও পঁচিশ দেওয়া হয় নাই, যেটা চব্বিশে হওয়ার কথা ছিল। তো যত দ্রুত সম্ভব আসলে দিয়ে দেওয়া উচিত আর কি।
প্রতি বছরের অ্যাওয়ার্ড প্রতি বছরই হওয়া উচিত বলে আমি মনে করি আর কি। দর্শকের উৎসাহ হারিয়ে যায়, দর্শকের মনোযোগ হারিয়ে যায় এবং কে কোন ছবিতে অভিনয় করছে সে স্মৃতিটুকু হারিয়ে যায়।
অভিনয় শিল্পীরাও এই প্রতিক্রিয়ায় জটিলতা দূর করে সরলতা আনার কথা বলছেন।
জটিলতা থাকলে সেটাকে সরলতার জায়গায় আনা উচিত। দেরি হওয়াটা যেমন ঠিক না বা প্রয়োজন না, আবার দেরি হওয়ার কারণও থাকতে পারে।
সর্বশেষ জানানো যাচ্ছে, দু হাজার তেইশ দু হাজার চব্বিশ সালের সেরা কাজগুলোকে একসাথে মূল্যায়ন করা হতে পারে, কিন্তু কবে নাগাদ আসবে এই ঘোষণা?
এইটা খুব সম্ভবত ক্যাবিনেটে যাওয়ার কথা, যে উপদেষ্টা পরিষদে ওনারা এটা ফাইনাল ইয়েটা করেন, করার পরে এটা হচ্ছে প্রজ্ঞাপন জারি হয় এবং ইয়ে হয়।
সিনেমা সংশ্লিষ্টদের প্রত্যাশা, দ্রুত জারি হবে প্রজ্ঞাপন। শীঘ্রই এক বর্ণিল আয়োজনে বসবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রদান অনুষ্ঠান।
দেশীয় চলচ্চিত্রের খবরাখবর তো জানা হলো, এবার নজর দিচ্ছি বিশ্বজুড়ে। হলিউডের অ্যাকশন, বলিউডের রোম্যান্স, দক্ষিণী ছবির সাসপেন্স আর টালিউডের নতুন চমকের সাথে আন্তর্জাতিক চলচ্চিত্র জগতের সাম্প্রতিক মুক্তির খবর এবং বক্স অফিস ট্রেন্ড এবার আমরা দেখে নেব। জেনে নেব কোন ছবিগুলো এই মুহূর্তে বিশ্বজুড়ে রাজত্ব করছে আর কোন তারকা জুটি তাদের পারফরম্যান্স দিয়ে আয়ের সব রেকর্ড ভেঙে ফেলছে। দর্শকদের মন জয় করে কোন সিনেমা দ্রুত পৌঁছে যাচ্ছে শত কোটির ক্লাবে আর কোনটি বা হয়ে উঠেছে বছরের আলোচিত ব্লকবাস্টার।
জনপ্রিয় গোয়েন্দা চলচ্চিত্র নাইভস আউট সিরিজের তৃতীয় কিস্তি ওয়েক আপ ডেডম্যান বিশ্বজুড়ে মুক্তি পেয়েছে ছাব্বিশ নভেম্বর। অস্কার বিজয়ী পরিচালক রিয়ান জনসন পরিচালিত এই ছায়াছবিটিতে মাস্টার ডিটেকটিভের ভূমিকায় থাকছেন ড্যানিয়েল ক্রেগ। আরও আছেন Josh O'Connor, Glenn Close, Josh Brolin, Mila Kunis, Jeremy Renner এবং ক্যারি ওয়াশিংটন। এই সিজনের রহস্যটি আবর্তিত হবে এক করিসম্যাটিক ধর্মযাজক এবং তার ভক্তদের কেন্দ্র করে। যখন এই ধর্মীয় সম্প্রদায়ের মধ্যে একটি রহস্যজনক মৃত্যু ঘটে, তখন বোনোয়া ব্ল্যাককে সেই সম্প্রদায়ের জটিল গোপনীয়তা এবং চাপা উত্তেজনা ভেদ করে আসল রহস্য উদ্ঘাটন করতে হয়। এদিকে ওয়াল্ট ডিজনির বহুল প্রতীক্ষিত জনপ্রিয় ছবি জুটোপিয়া এর দ্বিতীয় কিস্তি জুটোপিয়া টু বিশ্বব্যাপী মুক্তি পেয়েছে ছাব্বিশ নভেম্বর। নির্মাণ করেছেন জ্যারেড বুশ এবং বাইরন হাওয়ার্ড। ছবির গল্পে দেখা যায় পুলিশ জুটি জুডি হপস এবং নিক ওয়াইল্ডকে এবার চিফ বোগো এক গুরুত্বপূর্ণ মিশনে পাঠান। এই মিশনে তাদের মুখোমুখি হতে হয় জুটোপিয়ার নতুন ও রহস্যময় সরীসৃপ বাসিন্দা গ্যারি ডিসনেকের। এই মিশনে জুটোপিয়ার অন্যান্য সরীসৃপদের নিয়ে একটি বড় ষড়যন্ত্রের পর্দা ফাঁস করার চেষ্টায় নামবে এই জুটি। অন্যদিকে ভিডিও গেমস থেকে বড় পর্দায় এসে তুমুল জনপ্রিয়তা পাওয়া horror franchise Five Nights at Freddy's এর দ্বিতীয় কিস্তি মুক্তি পেয়েছে পাঁচ December. ছবিটি পরিচালনা করেছেন এমা টমি।
Meet Flight Lieutenant Shankar.
এদিকে হিন্দি, তামিল এবং তেলেগু ভাষায় মুক্তি পেয়েছে রোম্যান্টিক ড্রামা ছবি তেরে ইশক মে। ছবিটি পরিচালনা করেছেন আনন্দ এল রাই। অভিনয় করেছেন ধনুষ এবং কৃতি শ্যানন। সঙ্গীত পরিচালনা করেছেন এ আর রহমান। ছবিটি শঙ্কর নামক এক ক্রুব্ধ যুবকের নিবিড় প্রেমের গল্প। কলেজে মুক্তির সাথে শঙ্করের প্রেম শুরু হলেও মুক্তি যখন অন্য একজনকে বিয়ে করার সিদ্ধান্ত নেয়, তখন তাদের সম্পর্ক ধ্বংসাত্মক মোড় নেয়। প্রেমের ব্যর্থতা এবং প্রতিহিংসায় শঙ্কর তীব্র মানসিক যন্ত্রণার মধ্য দিয়ে এক অস্থির এবং ধ্বংসাত্মক পথে চলে যায়। পাঁচ December মুক্তি পেয়েছে বহু প্রতীক্ষিত থ্রিলার ছবি ধুরন্ধর। আদিত্য ধর এর পরিচালনায় এ ছবিটিতে অভিনয় করেছেন রণবীর সিং, সঞ্জয় দত্ত, অক্ষয় খান্না, আর মাধবন এবং অর্জুন রামপাল। ছবিটি মূলত ভারতের শীর্ষস্থানীয় গুপ্তচর অজিত ডোভালের মতো এক স্পাইয়ের জীবন দ্বারা অনুপ্রাণিত। ছবিটিতে রণবীর সিংকে দেখা যাবে চরম ঝুঁকিপূর্ণ এক মিশনে, দেশকে এক বিশাল সংকট থেকে বাঁচাতে এবং গুরুত্বপূর্ণ গোয়েন্দা তথ্য সংগ্রহের জন্য তিনি শত্রু এলাকায় ছদ্মবেশে প্রবেশ করবেন। ছবিটি বাস্তব জীবনের সামরিক ও রয়ের গোপন অভিযান থেকে অনুপ্রাণিত। অন্যদিকে সাতাশ নভেম্বর মুক্তি পেয়েছে দক্ষিণ ভারতের তেলেগু রোম্যান্টিক কমেডি ছবি অন্ধ্রা কিং তালুকা। ছবিটি পরিচালনা করেছেন মহেশ বাবু পাচিগোল্লা। এই ছবিটি তৈরি হয়েছে ফ্যান কালচারকে আন্তরিক শ্রদ্ধা জানাতে। ছবিটি একজন ভক্তের জীবন, তার স্বপ্ন এবং আইডলের সঙ্গে তার সম্পর্ক কিভাবে এগিয়ে চলে সেই আবেগপূর্ণ যাত্রা ফুটিয়ে তুলেছে।
অন্যদিকে আটাশ নভেম্বর মুক্তি পেয়েছে cinema Indian Penal Law I P L. ছবিটির চিত্রনাট্য ও পরিচালনা করেছেন কারুণানিধি। ছবিটি সমাজের ক্ষমতাশালী এবং সাধারণ ক্ষমতাহীন মানুষের মধ্যকার গভীর সংঘাতকে তুলে ধরেছে। এদিকে একই দিনে আটাশ নভেম্বর দক্ষিণী ছবির জনপ্রিয় অভিনেত্রী কীর্তি সুরেশের সিনেমা রিভলভার রীতা বিশ্বব্যাপী মুক্তি পেয়েছে। ছবিটি পরিচালনা করেছেন জে কে চন্দ্রু। রীতা একজন মধ্যবিত্ত মেয়ে, তার জীবনের একটি অজানা অন্ধ দিক রয়েছে। গল্পটি এই আপাত সরল মেয়েটির রহস্যময় এবং অ্যাকশন প্যাকড জীবন নিয়ে আবর্তিত। এদিকে তেলেগু সিনেমার অ্যাকশন স্টার নন্দমুরি বালকৃষ্ণা তার ব্লকবাস্টার ছবি আখন্ডা এর সিকুয়েল নিয়ে ফিরলেন। বিশাল বাজেটে তৈরি ফ্যান্টাসি অ্যাকশন ছবি আখন্ডা টু তাণ্ডবম মুক্তি পেয়েছে পাঁচ December. দুইশো কোটি রুপির সিনেমাটি পরিচালনা করেছেন বোয়াপতি শ্রীনু। এটি three D, IMAX, four D X এবং ডি বক্স সহ একাধিক অত্যাধুনিক ফরম্যাটে মুক্তি পায়। বালকৃষ্ণা এই ছবিতে দ্বৈত ভূমিকায় অভিনয় করেছেন। একদিকে অ্যাকশনের প্রতীক আখন্ডা, অন্যদিকে মুরলীকৃষ্ণ।
প্রযুক্তির উৎকর্ষতায় বিনোদন এখন হাতের মুঠোয়। সিনেমা হলের পাশাপাশি ওটিটি এখন চলচ্চিত্রের এক আধুনিক মঞ্চ। নিত্য নতুন সিনেমা নিয়মিত মুক্তি পাচ্ছে এই ডিজিটাল প্ল্যাটফর্মেও। এবার দেখে নেওয়া যাক সাম্প্রতিক সময়ে ওটিটিতে মুক্তি পাওয়া কিছু সিনেমার খবর।
বিশ নভেম্বর জিও হটস্টারে মুক্তি পেয়েছে ব্ল্যাক কমেডি the roses. ছবিটি পরিচালনা করেছেন জে রোজ। এটি উনিশশো একাশি সালে প্রকাশিত ওয়ারেন অ্যাডলোর উপন্যাস the War of the Roses অবলম্বনে তৈরি হয়েছে। ছবির গল্প এক আপাত সুখী দম্পতিকে ঘিরে। রাজ চক্রবর্তীর পরিচালনায় Hindi drama thriller web series Ziddi Ishq Jio হটস্টারে মুক্তি পেয়েছে একুশ নভেম্বর। অভিনয়ে অদিতি পোহনকর, পরমব্রত চট্টোপাধ্যায়, রিয়া সেন, প্রিয়াংশু পেইনউলি এবং বরখা বেশ। সিরিজের গল্প এক যুবতীকে কেন্দ্র করে আবির্ভূত হয়েছে। নিজের অপূর্ণ ভালোবাসাকে হারানোর পর সেই ভালোবাসার মানুষটির মৃত্যুর আসল রহস্য উদ্ঘাটন করতে সে এক কঠিন যাত্রায় নামে।
Ranbir Kapoor interview shot one take.
একই দিন একুশে নভেম্বর নেটফ্লিক্সে মুক্তি পেয়েছে বলিউডের সবচেয়ে জনপ্রিয় এবং বিখ্যাত কাপুর পরিবারের অন্তরঙ্গ জীবন এবং ব্যক্তিগত গল্প নিয়ে নির্মিত documentary series Dining with the Kapoors. Kapoor পরিবারের প্রায় সব প্রজন্মের তারকারা এই সিরিজে অংশ নিয়েছেন। এই ডকুমেন্টারি সিরিজটি কাপুর পরিবারের সদস্যরা নিজেদের ব্যক্তিগত গল্প, সিনেমা ও অভিনয় জগতের প্রতি তাদের ভালোবাসা এবং পরিবারের ঐতিহ্যবাহী রান্না ও রেসিপি নিয়ে আলোচনা করেছেন।
পথে এসে মনে পড়ে।
এদিকে একুশ নভেম্বর হইচইয়ে মুক্তি পেয়েছে পরমব্রত চট্টোপাধ্যায়, প্রিয়াঙ্কা সরকার এবং পরাণ বন্দ্যোপাধ্যায়ের অভিনীত সিনেমা মানব জমিন। ছবিটির গল্প মূলত দুজন মানুষকে কেন্দ্র করে আবর্তিত হয়েছে, সংকেত নামের এক ব্যাংকার এবং কুহু নামের এক সমাজকর্মী। তারা দুস্থ শিশুদের জন্য একটি স্কুল বানানোর স্বপ্ন দেখেন। এই মহৎ কাজের জন্য ফান্ডের প্রয়োজন হলে তারা বারেন নামে এক প্রভাবশালী ব্যক্তির কাছে যান। এই ছবিটিতে দেখানো হয়েছে কিভাবে সমাজের ভালোর জন্য স্বপ্ন দেখা মানুষগুলোকে আর্থিক ও সামাজিক বাধার সঙ্গে সংগ্রাম করে তাদের লক্ষ্য পূরণের চেষ্টা করেন। এদিকে বাইশ নভেম্বর বিশ্বখ্যাত ওটিটি প্ল্যাটফর্ম অ্যামাজন প্রাইম ভিডিওতে মুক্তি পেয়েছে মোহাম্মদ মোস্তফা কামাল রাজ পরিচালিত এবং শরীফুল রাজ অভিনীত সিনেমা ওমর। শহরের প্রভাবশালী বড় মির্জার ছেলে ছোট মির্জা আকস্মিকভাবে খুন হন। ঘটনাস্থলে থাকা ওমর ও বদি একে অপরের ওপর দায় চাপাতে থাকে। এরপর বড় মির্জার রোষানল থেকে বাঁচতে তারা দুজনে মিলে লাশ লুকানোর সিদ্ধান্ত নেয়। এরপরই গল্প এগিয়ে চলে একের পর এক রহস্য, টুইস্ট আর উত্তেজনায়, যেখানে দর্শক দেখতে পায় ওমর ও বদির চূড়ান্ত পরিণতি কি দাঁড়ায়। ছাব্বিশ নভেম্বর চরকিতে মুক্তি পেয়েছে ফ্ল্যাশ ফিকশন থার্সডে নাইট। ব্যস্ত জীবনের ফাঁকে এক মুহূর্তের মুক্তির জন্য বন্ধুরা মিলে থার্সডে নাইট অর্থাৎ বৃহস্পতিবার রাতে আড্ডায় মেতেছিলেন। কিন্তু সেই আনন্দ বদলে গেল একটি ঘটনায়। বন্ধুদের সেই রাতের পার্টিতে ঘটে যাওয়া একটি ঘটনা নিয়ে শুরু হয় তদন্ত। নির্দিষ্ট একটি সময়ের স্মৃতি কারো মনে না থাকার মতো ঘটনা এবং সেই ভুলে যাওয়ার সময়টাই পুলিশ তদন্ত করে বের করার চেষ্টা করে। প্রেম শাশ্বত, প্রেম আশ্চর্য সুন্দর, আর সেটা যদি হয় প্রথম প্রেম, তবে তার আবেগেই থাকে আলাদা। প্রথম প্রেমের সেই আবেগ ও সম্পর্কের টানাপোড়েন নিয়ে নির্মিত হয়েছে ওয়েব ফিল্ম ফার্স্ট লাভ। এই কাজের মাধ্যমে তৌসিফ মাহবুবের সঙ্গেই পর্দার অভিষেক হল মডেল ও মিস ওয়ার্ল্ড বাংলাদেশ শাম্মী ইসলাম নীলার।
এই গল্পের যে এসেন্সটা ফার্স্ট লাভ, যেটা নিয়ে বারবার বারবার কথা হচ্ছে, সেইটার সঙ্গে আসলে সিন্স আমাকে আর নীলাকে একসঙ্গে প্রথমবার মানুষ দেখবে, সো ওইটা দেখে যাতে মনে হয় যে okay, they are each other's first love, এই জন্যই আসলে এরকম একটা গল্প আমরা চুজ করেছি।
যেহেতু সবার অনেক বেশি এক্সপেকটেশনস আর এতবার সবাই বলেছে যে নীলার জন্য দেখবে, নীলা is enough, এই জায়গাটা থেকে আমি একটু নার্ভাস। তো আমি আমার অডিয়েন্সের কাছে জিনিসটা ছেড়ে দিব যে আমার যেহেতু প্রথম কাজ, ভুল হতে পারে, ছোটোখাটো যদি ভুল হয়ে থাকে বা আপনাদের চোখে পড়ে, চেষ্টা করবেন যে ওইটা ক্ষমা দৃষ্টিতে দেখতে।
হাসিব হোসেন রাখি পরিচালিত ওয়েব ফিল্মটি সাতাশ নভেম্বর দেশীয় ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পেয়েছে।
দর্শক, এই ছিল আমাদের আজকের বক্স অফিস। রূপালী পর্দার আরও নতুন চমক, সাম্প্রতিক গুঞ্জন এবং আলোচিত সিনেমার খবরাখবর নিয়ে বক্স অফিসের পরবর্তী পর্বে আমরা আবারও ফিরে আসব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের ভালোবাসা থাকুক বাংলা সিনেমার প্রতি। আর বিটিভির সঙ্গেই চোখ রাখুন। আজকের মতো বিদায় জানাচ্ছি আমি সাদিয়া মাহি। আল্লাহ হাফেজ।